একদিন স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, আমার পরের জন্মদিনে তুমি আমাকে কি উপহার দেবে? স্ত্রী হেসে বলল, যখন তোমার জন্মদিন আসবে আলমারিতে একবার দেখো, তোমার উপহারটা সেখানে রাখা থাকবে। কয়েকদিন পর স্বামী মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ল। স্ত্রী তাকে হাসপাতালে নিয়ে গেল, সেখানে তার চিকিৎসা শুরু হলো। সময় কেটে গেল। অবশেষে এক বছর পর স্বামী সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরল। কিন্তু সে জানতে পেরে প্রচন্ড আঘাত পেল যে তার স্ত্রী আর এই পৃথিবীতে নেই। সে কান্নায় ভেঙে পড়লো। আর তখনই তার স্ত্রীর বলা সেই কথাটা মনে পড়লো, তোমার উপহার আলমারিতে রাখা থাকবে। সে দ্রুত আলমারি খুললো, দেখলো সেখানে একটি চিঠি রাখা আছে। কাঁপা হাতে সে চিঠিটা খুললো এবং পড়তে শুরু করলো। আমার প্রিয় স্বামী, তুমি যেহেতু এই চিঠিটা পড়ছো তাহলে বুঝতে হবে তুমি এখন সুস্থ হয়ে গেছো। যেদিন ডাক্তার আমাকে বলল তোমার হৃদয়ে ছিদ্র রয়েছে, সেই দিনই যেন আমার দুনিয়াটা ভেঙে গিয়েছিল। সেই দিনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম তোমাকে আমি আমার হৃদয় দান করব। আমার হৃদয় তোমার জন্য আমার শেষ উপহার, এটাকে যত্ন করে রেখো। এটাই আমার তোমার প্রতি শেষ এবং নিখাদ ভালোবাসা। জন্মদিনের অনেক শুভেচ্ছা আমার প্রিয় স্বামী। স্ত্রীর এই ভালোবাসা ও আত্মত্যাগ দেখে স্বামী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। সত্যিকারের ভালোবাসায় থাকে ত্যাগের মহিমা, আর একজন পতিব্রতা স্ত্রী তার স্বামীর জন্য সব রকমের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে।